ফাইনালি কিন্তু গ্রেন্টিফুল ইভেন্টটার রেজাল্ট কিন্তু গেরিনা দিয়ে দিয়েছে, কতজন iPhone পেয়েছে এবং কতজন ডায়মন্ড পেয়েছে এবং কারা কারা পেয়েছে এখান থেকে কিন্তু সব কিছুই দেখতে পারবে। এখান থেকে দেখো পাঁচজন কিন্তু পাঁচজন কিন্তু iPhone 16 Pro Max পেয়ে গেছে।
It's all in the mind.
এবং এখান থেকে তোমরা দেখতে পারবে যে কতজন ডায়মন্ড পেয়েছে, 5000 করে ডায়মন্ড পেয়েছে। তো যখনই তোমরা ইভেন্টের ভিতরে আসবে তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবে যারা যারা পাওনি তাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে আমি পাইনি, যার কারণে এরকম একটা লেখা চলে আসছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, তোমরা পেয়েছো কিনা অবশ্যই ইনবক্সে কমেন্ট করে জানাবে, সমস্যা নেই। তো এখানে দেখো আমি যদি এখনই আইফোনের ইভেন্টে চলে এলাম, এখানে দেখো পাঁচজন কিন্তু 16 Pro Max পেয়ে গেছে, তাদের কিন্তু ইআইডিটা এখানে শো করতেছে। তো তোমরা দেখতে পারো, তো তাদের সাথে যোগাযোগও করতে পারো আসলে কি iPhone দিয়েছে কিনা। আসলে ভাই iPhone দিয়েছে এবং iPhone কীভাবে পাবে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো এইখান থেকে যদি তোমরা দেখো সবাই কিন্তু iPhone পেয়ে যাবে এই পাঁচজন। তো তারপরে এইখান থেকে যদি তোমরা এটা দেখতে পারবে যে কতজন ডায়মন্ড পেয়েছে এবং 5000 করে এক একজন কিন্তু 5000 করে ডায়মন্ড পাবে এবং ডায়মন্ড পাবে কীভাবে সেটাও বলে দেবো ভিডিও শেষে। তো এইখান থেকে দেখো যে কারা কারা ডায়মন্ড পেয়েছে, দেখো এইখানে ডায়মন্ড যারা যারা পেয়েছে তাদের ইউআইডিটা কিন্তু এখানে শো করতেছে। তো এইখানে কিন্তু 100 জনের ইউআইডিটা গেরিনা দিয়ে দিয়েছে দেখো অলরেডি। তো আমি একটু তোমাদেরকে স্ক্রল ডাউন করে দেখাই, এখানে দেখো সবার ইউআইডিটা কিন্তু এখানে শো করতেছে। ভাই সাপ আমরা কিছুই পেলাম না, আসলে যারা ভাগ্যবান এই আইফোনগুলো 5টা iPhone পেয়েছে। তো দেখো এখানে সবার ইউআইডিটা কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কে কে পেয়েছো এবং কে কে পাওনি। তো এখানে যারা যারা iPhone পেয়েছো তারাও একটু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার কথা হচ্ছে যে এখান থেকে তোমরা কীভাবে ক্লেম করবে, যদি iPhone তোমরা পেয়ে থাকো বা ডায়মন্ড পেয়ে থাকো সেটা কীভাবে ক্লেম করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো যদি তোমরা iPhone পেয়ে থাকো সেই ক্ষেত্রে কী করবে, সেই ক্ষেত্রে তোমাদের মেল বক্সে চলে আসবে। মেল বক্সে আসার পরে তোমরা কিছুক্ষণ পর মেল বক্স চেক করতে পারো, আসার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা যেগুলো আছে আগে সবগুলো ডিলিট করে দেবে, দেওয়ার পরে নতুন যদি কোনো ইমেল আসে তাহলে তোমরা বুঝতে পারবে এখানে মেল বক্সে কোনো যদি ইমেল আসে বা ফর্ম আসে সেক্ষেত্রে তোমরা বুঝবে যে তোমাদের আইফোনের এটা চালু হয়ে গেছে। তো তোমাদের কি কি করতে হবে, তোমাদেরকে এইখান থেকে ঠিকানা দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে এবং তোমাদের নাম্বার যা যাবতীয় সব কিছু কিন্তু এখানে কমপ্লিট করে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের গেরিনা টিম বাড়িতে এসে iPhone হাতে একবারে দিয়ে যাবে। Okay, this one clear. এখন কথা হচ্ছে যে তোমরা ডায়মন্ড কীভাবে পাবে। ডায়মন্ড পাওয়ার জন্য তোমাদেরকে যা যা করতে হবে, ডায়মন্ড পাওয়ার জন্য তোমাদেরকে কিছুই করতে হবে না, শুধু মেল বক্সে যেতে হবে, মেল বক্সে যেতে হবে। তোমরা যারা যারা এখান থেকে 100 জন ডায়মন্ড পাবে তো তোমরা কিন্তু তোমাদেরকে ওই রকম কোনো কষ্ট করতে হবে না, তোমাদেরকে জাস্ট মেল বক্সে গিয়ে ক্লেম করতে হবে। তো এইখান থেকে সরাসরি তোমরা মেল বক্সে যাবে। তো আমি তোমাদেরকে দেখাই প্রসেসিংটা। তোমরা মেল বক্সে আসার পর শুধু এখান থেকে ক্লেম করবে, বাস তোমাদের diamond দিয়ে দেবে, ক্লেম করবে, বাস, তাহলে কিন্তু তোমরা ডায়মন্ড পেয়ে যাবে।
It's all in the mind. It's all in the mind.
সো আশা করি ভিডিওটি বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।